দাদা, এই জায়গাটা পুরো দখল নিয়েছে, আপনি একটু দেখুন তো।
আর এই জায়গাটা?
দুটো লোক পাঠিয়েছি, আজকে ধরে নিয়ে আসবে।
আচ্ছা নিয়ে আসো, দেখছি।
দাদা, জমি দিতে রাজি হচ্ছে না, ধরে নিয়ে এসেছি।
এই তোদের খুব চর্বি বেঁধেছে লয়, চামড়া গুটিয়ে দেবো।
বাবু, আমরা গরিব মানুষ বাবু, জমিটা লিয়েন না বাবু।
কি বললে?
বাবু, আমার পরিবারের দিকে একটু তাকান বাবু।
এই এটাকে নিয়ে যাবো, তারপর দেখছি আমি।
আসসালামু আলাইকুম বাবজি।
কে তুই? হ্যাঁ, কিসের বাপ? কে তোর বাপ?
বাবু, আমি গরিব অসহায় মানুষ বাবু, আমি কিছু সাহায্যের জন্য এসেছি বাবু।
সাহায্য কাজের টাইমে বিরক্ত, যা
বাবু, আমি গরিব মানুষ বলে এরকম করছেন বাবু?
যাবি তুই?
একটু ভালো করেও তো কথা বলা যাও বাবু, অহংকার করে কথা বলতে হবে, অহংকার করে।
যাবি? যা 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 যা, এখন যা তো।
আল্লাহ তুমি রহম করিও আল্লাহ।
মাথা গরমের সময় কোথেকে কোথেকে লোক চলে আসছে। এই তোর কাজ হলো, যা তো, যা। হে আমি কোথায়? এটা আমি কি দেখছি? আমার পরিবারের লোকজন কোথায়? হে আমার বাড়ি ঘরের অবস্থা এরকম কেন? আমি এত দুর্বল হচ্ছি কেন? ও আমার ধন সম্পদ কোথায় গেল? আমার লোকজন কোথায়?
দেখ তোর অবস্থা, কোথায় তোর লোকজন, কোথায় তোর পরিবার, কোথায় তোর অহংকার, কিছুই নাই তোর।
তুই, তোকে আমি ভিক্ষা দেইনি বলে তুই আমাকে তুলে নিয়ে এসেছিস? তোর এত বড় আসপর্দা, তোকে আমি ছাড়বো না। দাঁড়া তুই।
কি ব্যাপার, ওকে মারতে পারলাম না আমি, কোথায় গেল সে? হ্যাঁ, হায় হায়, তবে কি আমি মারা গেছি? আল্লাহ আমাকে ক্ষমা করো, একটা সুযোগ দাও গো আল্লাহ, অনেক পাপ করেছি আমি, একটা সুযোগ দাও গো আল্লাহ, আমি ভালো হয়ে যাব।
এই শোন, তুই মারা যাসনি, তোর এখনো সময় আছে, ভালো হয়ে যা।
হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ, আমি যাদের উপর জুলুম করেছি তাদের কাছে ক্ষমা চেয়ে নেবো আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ গো, মাফ করে দাও আল্লাহ, আমি কতজনের কত কি করেছি আল্লাহ গো, আমাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ তোমার প্রতি লাখ লাখ শুকরিয়া আল্লাহ গো, আর কিছু করবো না আল্লাহ গো, ভালো হয়ে যাবো আল্লাহ। আল্লাহ তুমি ক্ষমা করে দিও আল্লাহ।